আমার লাশখানা কোন গরু স্থানে দাপন করবেন না আমি মারা গেলে আমার এই গোসল করানোর জন্য কোনো মানুষ ডাকবেন না আমি মারা গেলে আমার জানা যায় যেন কোনো মানুষ না আসে আমার এই দেহখানা যেন ঘরের মধ্যে দাপন করে দেওয়া হয় এইটা লেখা যুবক মারা গেলেন মুসলমান শুনে নাও ওই আঠারো বছরের যুবক বাইশ বছরের তো অত্যাচার যুবকটা মারা গেলেন আল্লাহর নবীজি একদিন নয় দুদিন নয় কয়েকদিন পরে সাহাবিদেরকে বলে সাবিরে আমার অমক সাহাবি তো দেখি না আমার অমক সাহাবি দেখি না সাহাবিরা বললেন হুজুর আয় তো মেহমান বাড়িতে গিয়েছে আত্মীয় বাড়িতে গিয়েছে নবী কয় না খবর নাও খবর নিলে এসে বাড়িতে খবর নেওয়া হল মেয়ে যুবকের বাবা বলে আমি আমার ছেলের সন্ধান আমি দিতে পারবো না কোথায় গেছে আমি জানি না রসুল্লাহ নিজেই চলে আসলেন সালাম দা সালাম আলাইকুম হালাল ভাই আসসালাম আলাইকুম হালাল ভাই ঘরের ভিতর থেকে আলাইকুম আসসালাম নবী কয় ঘরের ভিতর আছেন নি বাবা যান কয় আসি দরজাটা খোলেন দরজা খুলে দিলেন রেসুরুল্লাহ ঘরের মধ্যে প্রবেশ করলেন আমার নবী ডাকতে বলে যুবকের বাবা আগে বলেন আমার যুবক সাহাবি কোথায় বলে আমি জানি না কিচ্ছু জানি না বাবার কাছে সন্তানের লাশ কত ভারী যে বাবা জীবনে সন্তানের লাশ বহন করেছে সেই বাবা জানে কিন্তু যুবকের বাবার গলা থর করে কাঁপে কথা বলতে যে চোখে পানি চলে আসে আমার নবী বলে আপনি জানেন না তা কেন আপনার চোখে পানি আপনার হাত পা কেন কাঁপে বলি ইয়া রাসূলুল্লাহ আমি আমার কলেজা টুকরা সন্তানের বলতে পারছি না এই জন্য চোখের পানি আমি ধরে রাখতে পারছি আমার নবী বলে আমি বুঝতে পেরেছি সন্তানের লাশ বাবার কাতে কত ভারী বাবার লাশ সন্তানের কাতে কত ভারী এটা আমি জানি ও যুবকের বাবা তুমি বলো আমার যুবক কোথায় বলি ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ আমি কিচ্ছু বলতে পারবো না আমি কিচ্ছু জানি না আমি কিচ্ছু জানি না আমার নবীর এই কথা শোনা পর তাকে দেখে নতুন মাটি কোড়া ঘরের মধ্যে ঘরের মধ্যে মাটি কোড়া নবীজি বলছো যুবকের বাবা তোমার ঘরের মধ্যে নতুন মাটি কোড়া কেন বলি আর রাসূলুল্লাহ আপনার কাছে লুকাইতে পারলাম না আমার সন্তান কলিজার টুকরা দুনিয়ার মধ্যে নাই আমার ছেলেরটা স্ত্রী দিন আগে দুনিয়ার মায়া সেরে চলে গেছে আমি তার এক তাপন করেছি এই যে ঘরের মধ্যেই তার কবর দিয়েছি জোরে বার আল্লাহ বা আল্লাহ আল্লে বলেন কি শোনাইলা তুমি তিন দিন আগে তোমার কলিদার টুকের সন্তান মারা গেছে আমারে জানাও নাই আমারে বাল নাই এই তিন দিন আগে আমার সাবি মারা গেল তুমি এখন আমার বলো না বলি আর সুলাল্লাহ আমি কিচ্ছু বলতে পারবো না একখানা সিটি আছে শুধু লেখা নবীজির কাছে পত্রখানা এনে দিলেন নবীজি পত্রখানা খুলে দেখে প্রথম লেখা আছে আমার আব্বা আমি আপনার হক আদায় করতে পারলাম না বাবা গো আমি যদি মারা যায় আমার রাতের অন্ধকারে এই ঘরের মধ্যে দাফন দিবেন গো আমার আমি যদি মারা যাই পৃথিবীর মানুষ যেন জানতে না পারে পৃথিবীর কোন মানুষ দিয়ে আমার জানাজা পড়াবেন না পৃথিবীর কোন মানুষ দিয়ে আমার গোসল করাবেন না অন্য কোন মানুষ দিয়ে আমার দাফন কাফন করাবেন না নিজাতে করবেন নিজাতে দাপন করাবেন কাপন পরাবেন গব্বা আর এই কবর খুঁড়ে ঘরের মধ্যে আমার লাশ কানা রেখে দিবেন আমার নবীজি চিঠিখানা পাইয়া চোখের পানি ছেড়ে দিব যুবকের বাবা আমার যুবক কেমন কপরাধ করেছিল যেন মানুষে তারে দেখতে না পারে আমার যুবক কেমন কপরাধ করেছিল যেন মানুষে তাকে চিনতে না পারে কি অপরাধ করেছিল যুবকের বাবা বলি ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ এই বিষয়ে আমি কিছু বলতে পারি না শুধু চিঠিখানা আমার কাছে আছে এটাই আমার প্রমাণ নবী গো আল্লাহ রাব্বুল আলামিন কয় জিবিল যাও আমার হাবিবকে জানাই আসো ওই যুবক ইসলাম কে এত ভালোবাসে ওই যুবক তা রাসূল কেত এত ভালোবাসে কুরআন কে ভালোবাসে হাদিস কেত এত ভালোবাসে ওই যুবক ওই যুবক একটা শিকার হয়েছে মুসলমান শুনে না শুনে না একটা শিকার হয়েছে কারণ কোন পাপ করে নাই কোন অন্যায় করে নাই ওই যুবক ওই মসজিদের পাশে ওই মেয়েটা তাকে ব্ল্যাকমেল করে যে কি করেছে সব তাকে বোঝায় বলে দাও আল্লাহ নবী মুসলমান দোয়া করলেন জিবিল আমিন বলি ইয়া রাসূলুল্লাহ আপনার যুবককে তো অনেক আগেই জান্নাতে নিয়ে যাবে বলে সুবহানাল্লাহ বলেন না আর একটু জোরে বলেন জিবল আমিন বলি ইয়া হাবিবাল্লাহ যে যুবক জীবন দিয়া গিছে জিনা করে নাই যে যুবক পৃথিবীর মধ্যে একটা মেয়ের অন্ধকারে একা পাইয়া ইয়া রাসূলুল্লাহ আল্লাহু আকবার আল্লাহ এ মুসলমান শুনানো এবার নবী গিয়েলেন ওই মহিলার বাড়িতে গেলেন মেয়েটাকে ডাকতে বালে মেয়ে রে ও মেয়ে তুমি আমার যুবককে মারার জন্য দাই মৃত্যুর জন্য দায়ী মহিলাটা ডাক দে বলে আর রসুল্লাহ আমি আগে জানতাম না মুসলমান এত আদর্শবান হয় মুসলমান এত আদর্শবান হতে পারে ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ ওই আপনার সাহাবী আপনার সাহাবীর এত ইমান মজবুত ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ মুসলিম নারী আপনার যুবকের প্রতি আমি আকৃষ্ট হয়ে গেছিলাম কিন্তু নবী তাকে আমি ঘরের মধ্যে আনি ইয়া রাসূলুল্লাহ আমি তাকে অনেক চেষ্টা ব্ল্যাকমেইল করেছিলাম আমি অনেক চেষ্টা করেছিলাম আমার প্রতি তারে আমার প্রতি তারে দুর্বল করার জন্য ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ নবীকো সে জীবন দিয়া গিছে কিন্তু ঈমান দেয় নাই সে বিবিচারলিপ্ত হয় নাই জিনা ইক্তব্য হইলো ইয়া রাসূলুল্লাহ এর একটা মিনিট ও মুসলিম থাকতে চাই না নবী গো আমাদেরকে মুসলমান বানায়াতেন আমি জানি মুসলমান জিনা বিচার করে না এ মলবিরা আসুন আজকে যারা জিনা বিচার করিস আমি কই তোরা কিসের মুসলমান কারণ মুসলমান হতে পারিস নাই রাসূলের সাবি কি বললেন রাসূলের সাবি জীবন দিয়া গেছে জিনা

অথচ আজকে বাংলাদেশে দেখি অনেক দাঁড়িওয়ালা রাগ করেন না আবার আপনি বলতে পারেন হুজুর আপনাকে তুলনাম আপনারা নিচ্ছেন

সে হোক দাড়িওয়ালা সে হোক বাড়িওয়ালা সে হোক টাকাওয়ালা সে হোক আজকে আমার দেশের অনেক জিনাখোর মুসলমান বড় বড় কথা বলে মুসলমান শুনে নাও আজকে আমি আপনাদের কাছে একটাই দাবি করতে চাই ইসলামের বিধান মানবেন কারণ আল্লাহ বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আল্লাহ বলে ইমানদারেরা বিশ্বাসীরা আল্লাহ কি বলতে আইয়ুহান ও মানুষ সম্পদ আল্লাহ মানুষে ডাকে নাই ডাকছি ইমানদারদের বিশ্বাসীদের বিশ্বাসীরা শোনো তাদের হলো বিসিল মে কাফা আল্লাহ কা ইমানদারেরা বিশ্বাসীরা তোমরা পরিপূর্ণভাবে প্রবেশ করে ইসলাম ইসলামের মধ্যে এখন ইসলামের আবিদানে কত একটা নয় দুটি নয় প্রায় 82 আমি আপনাদের কাছে অনেক সময় আলোচনার মধ্যে বলি ইসলাম মানে শান্তি ইসলাম মানে আত্মসমর্পণ ইসলাম মানে নিজে না খন্ডের খাওয়ানো ইসলাম মানে নারীর সতীর্থ ভাড়া দাও ইসলাম মানে নিজে না ঘুম অন্যের ঘুম পাড়াও ইসলাম মানে দুখে থেকে তুমি অন্যের সুখে রাখো আজকে ইসলামের লিবাস লাগাই যারা মন্দিরে আগুন দাও যারা ইসলামের লাগাই লিবাস লাগায় মাথার ভেঙে দাও আজকে ইসলামের লিবাস লাগায় তারি তুমি লাগাইয়া বড় পন্ডিত করো মাথারে যায় আগুন দাও ইসলাম মানে যদি হয় ইসলামের আবিধানিক শাস্তি কত আশি থেকে বিরো আশিটা ইসলাম মানে নিজে না খন্ডের খাও ইসলাম মানে নাগুমানদের কম পাড়া ইসলাম মানে আকুতবা ইসলাম শান্তি ইসলাম মানে সতিত্ব পাহারা দাও আজকে তোমার দাঁড়াই যে হট্টগোল হয় তোমার দাঁড়াই যে শান্তি হয় মুসলমানদের মধ্যে আমি মনে করি তুমি জংলিবা তুমি জংলিবা দুপ্রপন্তী তুমি মুসলমান হতে পারো না জোরে বলেন ঠিক কিনা আমার কথা শোনেন আজকে তারা মাজার ভাঙতেছে মাজার গুলো ভাঙতেছেন মসজিদ আগুন দিতেছেন মনে রাখেন আপনারা মুসলমান এখন হতে পারেন নাই যদি এই আয়াতের তাফসির যদি সত্য হয় আরে আয়াত যদি মানেন আপনার দ্বারা অশান্তি যদি কোনো শান্তি আপনি এটা সুরা আছে আপনি সুরা করবেন এক জায়গায় বসবেন বইয়া সব আপনার আলোচনার মধ্যে এটা সমাধান হবে উঠাট একটা কাজ করে ফেলবেন আর বলবেন মুসলমান সন্তানা আখ্যায়িত পায় সারা বাংলাদেশের মানুষ সারা পৃথিবীর মানুষই জানে মৌলবিরাজ কেন মৌলবিরাজ নয় জঙ্গলিকে আপনি لباسের কলঙ্ক করতেছেন আপনি দাড়িতুপির কলঙ্ক করতেছেন আপনি ইসলামের কলঙ্ক করতেছেন আম রাসুলের আহে বায়াতের কলঙ্ক করতেছেন ইসলামের একদম জলম কলঙ্ক করতেছেন এই জন্য আমি আপনাদেরকে বলি এখন আপনি মুসলমান হতে পারার নাই আপনার থেকে তুমি জানmaline নিরাপদ যদি অন্য মুসলিম না হয় আপনি কিসের মুসলমান যারা বলেন ঠিক কি না আপনার হাত আপনার পা আপনার আপনার ব্যবহার দ্বারা যদি অপর মুসলিম শান্তি না পায় আপনি কিসের মুসলমান কিসের মুসলমান আজকে যে অবস্থা দেখতেছি দেশের অবস্থা পন্ডিত মার্কা কিছু হইছে জিহাদ জিহাদ jihad jihad একদম একদম ঠন ঠন ভেঙে দিও দরকারি সব গুলোর জন্য আজকে বইয়ের বিশ্বে বলে মুসলমান উগ্রপন্থী মুসলমানরা সন্ত্রাস না মুসলমান সন্ত্রাস না মুসলমান শান্তির পথিক ইসলাম শান্তির পথিক এটা কষ্টম রাসূলুল্লাহ পাক সለ সালামের আদর্শ যার মধ্যে আছে সে উগ্রপন্থী হতে পারে না যারা বলেন ঠিক ঠিক আর যারা বলেন ঠিক কিনা

মেয়ে বের করে নিয়েছে সম্পাদ দূর করে খাইছে এখন এই মাদা আটটা আছে ওই ভেঙে দিলেন এই দরকার কিন্তু এই বাজারে যদি অনৈতিক কাজ হয় এটা আমাদের দোষে আমরা যারা কর্তৃপক্ষ আছি এটা শক্ত দমন করতে আমরা মাল পাইতেছি ওরা এসে দিতেছে চিন্তা দিতেছে আর কিছু টাকা দিচ্ছে এইটা আমরা ব্যাঙ্গে চুরে খাচ্ছি আর এর জন্য দায়ী তো ওই মাজারওয়ালা না তাই তো আমরা জোরে বলেন ঠিক কিনা মাজারে যিনি শুয়ে আছে উনি দায়ী কথা বলেন না কেন খাদেম দায়ী খাদেম আমরা ধরে বান্ধব বলে ঠিক কিনা খাদেম রে জিরো করো উনি তো শুয়ে আছে উনি কি বলছে নাকি আমার মাথার গোড়ে বাতি দাও উনি কি বলছে আমার মাথার গোড়ে আঙুল জ্বালাও জ্বালাচ্ছ কেন খাদেম তাই জোরে বলেন ঠিক কিনা কথা কন না কেন উনি কি কইছে বাবা আমার তিনটে বাতি জ্বালা পিরাই মাজারে দেই মোমবাতি জ্বালায় এত বড় একটা মোমবাতি জ্বালায় জ্বালায় আগুন তো কবরে পাবি আগে সুপরে কবরের আগুন জাহান আগুন আছে না নামে যাবেই মনে হচ্ছে পিস ঢুকাবো কথা কন ঠিক এগুলো তো ভন্ডামি ভন্ডামি এগুলো ভন্ডামি এগুলোর জন্য আজকে কলঙ্ক হচ্ছে ইসলামে এগুলো যারা আছে আমরা শক্ত হাতে দমন করবো আমরা বসবো এটা সুরা বসেন সবাই একত্রিত হয়ে বসেন বসে আলোচনা করি কোথায় কি হচ্ছে তারপরে আমরা এটা দমন করি শান্তি ফিরে আসবো কিন্তু আপনি উঠভাট একটা করে ফেললেন ওইটা নিয়ে গ্রামের ভিতরে একটা হোটেল বল মামলা হামলা কেস কত কি হচ্ছে মানুষ বলে সন্তারাস মুসলমানরা সন্তারাস না মুসলমান শান্তি পায় মুসলমান সন্তারাসী কার্যক্রম করে না জোরে বলেন ঠিক না এটা মহব্বতের সাদুর শরীফ পান আল্লাহ

আবার এই মসজিদ বানাইলেন মাদ্রাসা বানাইলেন আল্লাহর উলিরা কি করছে মসজিদ বানাইছে আল্লাহর উলিরা কি বানাইছে মুসলমান মসজিদ বানাইছে মাদ্রাসা বানাইছে এই আল্লাহর উলিদের সেই মাদ্রাসায় লেখাপড়া করে আল্লাহর উলিদের বিরোধিতা করিতেছেন সেই মসজিদের নামাজ পরে নিমামতি করে কামাইতেছে না তাদের বিরোধিতা করেন বাবারা সনক শাহজালাল যখন আসবে তিনশো ষাট জনা উড়িয়া নিয়ে যখন সিলেটের জমিনে আসলেন বর্গবিন্দ ঘোষণা করে দিলেন কোথায় তোমরা শুনে নাও কেউ যেন দাড়িওয়ালা আর টুপিওয়ালা যেন এই সিলেটের জমিনে ঢুকতে না পারে এক নম্বরে দাঁড়িওয়ালা শত্রু ছিল বড় গোবিন্দ এক নম্বরে টুপিয়ালার শত্রু ছিল বড় গোবিন্দ মসজিদের শত্রু ছিল বড় গোবিন্দ মুসলমান মাদ্রাসার শত্রু ছিল বড় গোবিন্দ আরে আজও পর্যন্ত আমি বলি কোনো অমুসলিম মুসলমানদের বন্ধু হতে পারে না পশ্চিম রাষ্ট্রের মানুষ তারা আমাদেরকে অত্যন্ত ভাবে আঘাত করে পশ্চিম দেশের মধ্যে অসংক মুসলমানদের জালিয়ে পুড়িয়ে শেষ করে দিতেছে ওই ভারতের মধ্যে অসংক অ মুসলিমের বাড়িগুলো দখল করে নিছে মুসলমান গরু জবাই করার কারণে কষ্ট খাওয়ার কারণে তাদেরকে পুড়িয়ে হত্যা করা হয়েছে আর আমার দেশের হিন্দুরা এই শান্তির মধ্যে আছে আর ওরা নালিশ পূর্বাঞ্চলের মুসলমান হিন্দু গোষ্ঠী বা শান্তির মধ্যে আসি আমি বলি শুনে নাও আমরা তোমাদের দালাল না পাঁচটা দালাল না কারণ মুসলমান কোনদিন মাথা করতে পারে না ও মুসলিমদের পায়ে ধরতে পারে না ও মুসলিমের রাসূলের কদমে আসে আমার নবীর কদমে এসে আদর্শ দেখে মা পড়ে মুসলমান হইছে ধরে বলেন ঠিক কি না এত কষ্ট লাগতেছে অসংখ্য মুসলমানদের উপরে নির্যাতন অসংখ্য মুসলমানদের উপরে নির্যাতন চলতেছে কোথায় ওরা চালাইতেছে আমার ভাইয়েরা আমার বন্ধুরা আমার মনে রাখবেন কথাগুলো গর্ববিন্দ ঘোষণা করে দিলেন আজকে কুরবানি করেন আপনারা কি জানেন পুরানো দিন তার কলিজার টুকরা সন্তানের জন্য আজকে গরুর বস্তু খাইলাম আপনাদের এখানে এসে এই গরুর বস্তু বাংলাদেশে খাওয়া যেত না মুসলমান শোনো যদি যদি না শাহজালাল না আসতো শাহ পরান না আসতো আল্লাহর মাহবুব বান্দা না আসতো তিনশো ষাট জন আউলিয়া না আজকে বাংলার জমিনে যারা ইসলাম নিয়ে আসছে বড় বড় কথা বলেন যাদের বিরোধিতা করে ওরা যদি না আসতো গরুর গোস্ত খাইতে হতো না ওই যে ওরা দাদারা যেমন গরু সুনা খায় গোস্ত খায় না ওই রকম তোমাদের সুনা খাওয়াই তো ধরে বলেন ঠিক না। সুনা খাইতা মার সুনা খায় স্বর্গে যাওয়ার জন্য কথা বুঝিনি মার প্রস্রাব খায় আমার ভাইয়েরা আমার বন্ধুরা আমার গভীর মনোযোগ কথাগুলো খেয়াল করে শুনবেন গর্ববিন্দু কি করলেন বুরানউদ্দিন তার কলিজা টুকরা সন্তানে আকিকা করলেন সুন্নাতের রাসূল রাসূলের আদর্শ মেনে গরু কুরবানি করেন কি করলে না কি করে সন্তানের গোস্ত দিয়ে জনগণকে গরিব বিস্কিনে খাওয়াই দিলেন আর ওই গোরগোবিন্দর ভয়ে মাথা কান ঠ্যাং ভুঁড়ি সব মাটি করে ঢেকে রাখলেন রক্তগুলো গুলো ঢেকে রাখলেন যাতে টেন না পায় কিন্তু কি হলো বাবা দেখা গেল পুকুরে বা কাকে এই মাথাটা উঠাইলেন কান উঠাইলেন আর নিয়া ফেলবি তো ফেলবি এমন জায়গায় ফেলছে গোরগোবিন্দর সীমানায় নিয়ে ফেলছে গোর গোবিন্দ দেখলো গরুর কান ঘটনা কি করে গরু জবাই করছে দেখো খবর নাও খবর নাও খবর নাও খবর নিয়ে ডাকলো খবর নিয়ে শুনতে পাইলো বোরানোর দিন তার কলিদার টুকরা সন্তান তার আকিকা করছে গোবিন্দ তার লোকজন নিয়ে চলে আসলো আসিয়া সিপাইকে সঙ্গে নিয়ে আসলেন এসে কলিদার টুকরা সন্তান কোলের ভিতর থেকে হাত ধরে টান দিয়া বাইর করে নিয়ে

কোন সন্তানের তোর গলা কাটা যায় না তাহলে সেই পুরানুদ্দিনের পক্ষে থাকার দরকার আছে কি না সেই আল্লাহফ্মীদের পক্ষে থাকার দরকার আছে কি না আমার বড় কষ্ট হয় দাড়িওয়ালা এক পেয়ালা ঢুকতে পারবে না ঘোষণা হয়ে গেল আদান হবে না বাংলার জমিনের মানুষগুলো তোমাদের এখনো কেন সচেতন হও না এখনো কেন গান হয় না ঘোষণা করে গেল সিলেট এমন এমনকি এই বাংলার জমিনে কাদান চলবে না টুপিওয়ালা দাড়িওয়ালাকে দেখলেই হত্যা করবে টুপিওয়ালা দাড়িওয়ালা তসবিওয়ালার দেখলেই তাকে নদীতে পার করবে না গাড়ি তুঠাবে না ঘোষণা হয়ে গেল গাড়ি বন্ধ লঞ্চ বন্ধ সব কিছু বন্ধ করে দিল এমন হরতাল অবরোধ শুরু হয়ে গেল আর বেকারিম শাহদাল আলিয়ামের তিনশো ষাটজনা উলিয়াই নিয়া আর বেকারিম তার পাঠায় দিল বাগলার জমিনে যখন মুসলমান শোনা সুলমা নদীর কিনারায় আসলেন এই দেখে নদীর মধ্যে কোনো নৌকা নাই পার পাহার বেকাম নেই পার পাহারোর মতো ব্যবস্থা নাই আল্লার অলিগ চোখের পানিগুলো ফেরে কান্তের বেকারিম তুমি আমারে পাঠাইছ ইসলামের দাওয়াত দেওয়ার জন্য কালেমার দাওয়াত দেওয়ার জন্য আল্লাহ আমি দাওয়াত দিব কেমনে আমি নদী পার হব পারে না গেলে আমি মানুষের কাছে কেমনে দাওয়াত পৌঁছাব কেমনে আমি ইসলামের দাওয়াত দিব এ বাবু তুমি আমার দয়া করো নামাজ শেষে দুরাকাত নামাজ পড়ে দোয়া করলেন আল্লাহর দরবারে হাত উঠায় দিলেন কারণ আল্লাহর ওইরা জানেন আল্লাহর ওইরা বলতেন নিজেরা অসহায় আল্লাহ সহায় সব সময় চাইতেন আমার রব্বের করিমের কাছে আল্লাহর কাছে আল্লাহ রব্বুল আলামিন এ মুসলমান শোনো গভীর মনোযোগ এ আমার ভাইরা বন্ধুরা আমার গভীর মনোযোগ এবার কি করলেন এবার নৌকা নাই পারা পারতে পারে না নিজের যায় নামাজ মোবারক ইলহামের মাধ্যমে আসলো আমি আগেই বলেছি পুরানুলকার ইমের মধ্যে সুরাইনুসের মধ্যে আল্লাহ আলাহ আল্লাহ সাবধান নামাজের এক আলা নাই ফাজের এক আলা নাই জাকাতের এক আলা নাই আল্লাহ আলাহ আলা সাবধান ইন্না নিঃ আলাহ ইন্না তরফ থেকে যারা ওলি হয় না নাই হ কোন শব্দের অর্থ হয় বলতে অবস্থান করে ঘুমোদের উপরে অন্তত কোনো চিন্তা ভাবনা কিছু নাই আল্লাহর উলি সাহাদালে আমিন কি করলেন অ্যা মাসালমান নিজের নিজের যায় কি মোবারক আরো জোরে যাই নামাজ দুরাকাত নামাজ আদায় করিয়া সেই নামাজ উঠাইয়া পানির উপরে ছেড়ে দিয়ে একজন নয় দুজন নয় তিনশো সাত তিনশো সাত জনা বলিয়া নদী পার হয়ে গেছে একটাও ড্রোবে নাই একটাও পানি খায় নাই কারণ আল্লাহ রবলা বিন শুকনো জমিনের মতো দিয়া ওই নদীটা পার করে দিছ জরে বলা যাবে না সুবহান আল্লাহ আর একটু জলে বলেন কারণ এই জন্য নামাজ তার নামাজের গুরুত্ব ছিল আল্লাহ রহীদের কাছে তবে এখনও আমাদের দেশে অনেক ফকিরাতের জীবনেও নামাজে যাই নেই তার মাজার করে ভণ্ডামি করে আপনাকে জানা আছে অসংখ্য মাজার এই রকম আছে এই ভণ্ড মাজারের পক্ষে আমি অনা আপনি অনা অনেক মাজার আছে দেখে গান সারা জীবন গান গেয়ে বেড়াইছে এখন মাজার বানাইয়া শিখানো নাচানাচি হয় অনেক মাজার আছে জীবনে ও সে পশ্চিম সেনা নাই কেবলা সেনে নাই অথচ তার মাজার বানাইয়া সিজদা দা লুটে যায় এগুলোর পক্ষে আমিও না আপনিও না তবে এগুলো বন্ধ করার জন্য আমাদের একত্রিত হতে হবে উক্ক হতে হবে এই রকম একা একা মস্তানি করা যাবে না অশান্তি করা যাবে না কারণ মুসলমানদের মধ্যে যদি উক্কের ফাটল ধরে তাহলে জুতার বাড়ির অভাব নাই কারণ নবী বলছে বালুয়া খেলা এই দুনিয়াটা হলো পচা দুর্গন্ধ মণি মানুষের চরিত্র লক্ষ্য

মানিকগঞ্জে মেলাগুলো মাজার আছে মেলাগুলো মাজার আছে গান বাজনা গিয়ে বেড়াইছে মহিলা নি নাচা করছে রাত ঘুরে বেড়াইছে ওদের মাজার বানাইয়া ফুল টুল দিয়ে সাজায় রাখছে এগুলো অকানি আলেমদের কলঙ্ক হচ্ছে অকানি অলিদের কলঙ্ক হচ্ছে জোরে বলেন ঠিক কিনা এই ফকির ফাকরার মাজার করে ভন্ডামি শুরু করছে আর হকানি অলি আল্লাহদের বিরোধিতা করছে জোরে বলেন ঠিক কিনা কিন্তু এইগুলোর পক্ষে আমরা না আপনারাও বুঝি তবে এজন্য আমাদেরটা সুরা করতে হবে যারা বলেন ঠিক কিনা যে তো মুসলমান জঙ্গলি বাদ না মুসলমান দরপন্থী না সেই জন্য আমাদেরকে সুন্দর একটা ব্যবস্থা করতে হবে যা দ্বারা সাপ ও মরবে না মরে যাবে লাঠি bằng যারা বলেন ঠিক কিনা এই কৌশল অবলম্বন করতে হবে কিন্তু আমাদের এই উগ্রপন্থী হওয়ার কারণে আমাদের ভিতরে অনেক বাইরে থেকে ও চাপ আসে এরপরে অনেক মুসলমান তাদের বিরোধিতা করতেছি কারণ কি বাবা এটা আমাদের কপাল খারাপ জোরে বলেন ঠিক কিনা আল্লাহ আমাদের বুঝার তো বিজ্ঞান করে সকল বলুন আমি আমার বাইরে জোরে বলেন আমি এখানে মাদ্রাসা আছে এখানে মাদ্রাসা আছে কথা আছে কি মাদ্রাসা ফুরকানিয়া মাদ্রাসা এই বসো যুবক আজকে তোদের দুইটা বিষয় ওয়াজ করছি আজকে চাইছিলাম তোদের বিষয়ে কথা বলতে মাজারের মাহফিল আমি কিন্তু আল্লাহদের পক্ষে কেবল কয়েকটা কথা বলছি আমি ওয়াজের ধারণ বদলে ফেলেছি শুধু তোদের কারণে তোদের বসা দেখে যখন দেখেছি যুবক বয়সে একবার আল্লাহ বলা আর বুড়ো বয়সে এক হাজার বার বলা সমান হবে না সমান হবে না যুবক বয়সের ইবাদত বন্ধে আর বুড়ো বয়সের এক ইবাদত বন্ধে এক না যারা বলে ঠিক কিনা বুড়ো বয়সে ওরূপ দিতে যায় বাই বাইরে হয়ে যায়

আর মাদ্রাসা হোক দিন ইসলাম শিক্ষা হবে এই মাদ্রাসায় যারা দান করবেন এত থেকে ছেলে লেখা পড়া করবে আপনি সব সৎকায় জারিয়া কবরে শুইয়া শুইয়া পাবেন মোবাইল কলগুলো গো মিডিয়াগুলো বন্ধ করুন মিডিয়াগুলো বন্ধ করো বাবা মিডিয়াগুলো বন্ধ করে দেখেন আপাতত কালেকশনের সময় মিডিয়া বন্ধ রাখবেন দয়া করে বন্ধ করে রাখবেন আমি যেটা বলতেছিলাম আপনারা এই মাদ্রাসা উন্নত হোক চান কি চান না যারা বলেন